তো বন্ধুরা, এই দ্বীপটা কিন্তু বলতে গেলে খুব সুন্দর একটা জায়গা।
ভীষণ ভালো, ভীষণ ভালো।
তো বন্ধুরা, একেবারে কিন্তু অন্যরকম একটা পরিবেশ, যেই পরিবেশের ভিতরে তোমরা কিন্তু আসলে মন যদি ভালো না হয়, আমি কি বলেছি। হ্যালো বন্ধুরা, welcome to my channel Yadav vlog. চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি এমন একটা জায়গা ঘুরতে চলেছি, সেটা কিন্তু বলা যায় পিকনিক স্পট, এবং যারা ঘুরতে ভালোবাসে কলকাতার আশেপাশে তাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা জায়গা। তো আজকে যাব আমি মঙ্গলদ্বীপ। তো মঙ্গলদ্বীপ আসলে একটা চর টাইপের, যেটা একেবারে গঙ্গার মাঝেই কিন্তু অবস্থিত একটা দ্বীপ। তো সেই ছোট্ট দ্বীপ আজকে আমি tour করব এবং সেখানে কি কি আছে সেটাই তোমাদের দেখাবো। প্রথমে বলি, তোমরা কলকাতা থেকে খুব সহজে কি করে আসবে। শিয়ালদা থেকে যদি আসো, লালগোলা, কৃষ্ণনগর, এমনকি শান্তিপুর ধরে পায়রাডাঙ্গা স্টেশনে নামবে এবং সেখান থেকে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে অটো বা টোটোতে করে শিবপুর ঘাটে চলে আসবে। ভাড়া নেবে 20 টাকা। এখান থেকে এসে পাশেই তোমরা টিকিট কাউন্টার দেখতে পাচ্ছ, এই টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নেবে। যাওয়া আসা টোটালি হচ্ছে 40 টাকা। তো এরপরে আমাদের কিন্তু ওখানে যাব। আর এখানে কিন্তু প্রচুর মানুষ আসে, যেহেতু পিকনিক একটা স্পট, খুব সুন্দর একটা জায়গা, সেই জন্য কিন্তু প্রচুর মানুষ আসে। তো আমাদের নৌকাটা আসলে পরেই আমরা এখান থেকে উঠে যাব। তো দেখতেই পারছো, এখানে কিন্তু গাড়ি থেকে শুরু করে সকল জিনিস কিন্তু পার্কিং করা হয়। ওই পাশে কিন্তু পার্কিং লট আছে, আর এখানেই মানে প্রচুর মানুষ কিন্তু আসে। আর এটা হচ্ছে সেই টিকিট কাউন্টার, এখান থেকে আমি টিকিটটা কেটে নিলাম। আর এই নৌকাগুলো করেই কিন্তু যাব। অনেকেই কিন্তু ওই যে সাজানো নৌকাগুলো আছে ওইগুলো কিন্তু বুক করে, ভাড়া করে। ওইগুলো যারা পিকনিক করে বিশেষ করে, তারা কিন্তু ওই নৌকাগুলো ওখান থেকে বুক করে, দেন ওই পারে চলে যায়। তোমরা যদি কোনো কিছু খাবার জিনিস আনতে ভুলে যাও, এখানে কিন্তু প্রচুর দোকান আছে, তোমরা কিন্তু খাবার জিনিস নিয়ে নিতে পারো। তবে এই দোকানগুলো কোনো স্থায়ী দোকান না, মানে হুট করে চলে আসবে দোকানে, আবার হুট করে কিন্তু এখান থেকে বেরিয়ে যাবে। তো এই জিনিসটা কিন্তু তোমাদের অবশ্যই মানে বাইরে থেকে খাবারটা আনলেই মনে হয় ভালো হবে। তো দেখো বন্ধুরা, নৌকা চলে এসছে। ওই নৌকাটা করেই কিন্তু আমি এখন ওই পারে যাব, মানে মঙ্গলদ্বীপে যাব। তো বন্ধুরা, নৌকায় কিন্তু উঠে পড়লাম। এই যে আর কয়েকজন হলেই কিন্তু নৌকা ছেড়ে দেবে। তো চলো যাওয়া যাক ওই পারে।
তো বন্ধুরা চলে এলাম এই পারে, ওই 5 মিনিট মতো সময় লাগলো আর কি। তো চলো আমরা এখন ভেতরে ঢুকি, ভেতরে ঢুকে ঢুকে দেখবো। তো চলো বন্ধুরা আমরা এখন ভেতরে ঢুকি, মানে দ্বীপের ভিতরে। তো ভিতরে ঢুকে দেখি এখানে কি কি আছে। যদিও আমি প্রায় 8-9 মাস আগে এখানে এসেছিলাম একবার, সে ভিডিওটা আমি উপরে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। আর এই বছর মানে 2025-এ নতুন কি কি পরিবর্তন হয়েছে সেটাও কিন্তু তোমাদের দেখাবো। তো চলো, এটা হচ্ছে মেইন গেট, যেখানে লেখা রয়েছে মঙ্গলদ্বীপ, welcome to Mangaldeep. তো চলো এখন ভেতরে ঢুকি। আর আগের বার যখন আমি প্রবেশ করেছিলাম তখন কিন্তু এখানে জঙ্গল ছিল, তো এখন কিন্তু দেখতে পাচ্ছি এখানে কোনো জঙ্গল টঙ্গল কিছুই নেই, একদম ক্লিন করে রাখা, পরিষ্কার করে রাখা। বেশ সুন্দর লাগছে কিন্তু বন্ধুরা এখানে যে ফুলের টবগুলো দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর এই জায়গাটা কিন্তু বেশ সুন্দরভাবে ক্লিনিং করেছে। তো চলো এখন আমরা ভেতরের দিকে যাই, ভেতরে আর কি কি পরিবর্তন হয়েছে প্লাস কি কি আছে সেটাই তোমাদের দেখাবো। যাদের জন্য এই মঙ্গলদ্বীপটা একটা ট্যুরিজম প্লেসে পরিণত হয়েছে তাদের কিন্তু একটা চার্ট এখানে দেওয়া রয়েছে, বা তারা কিন্তু এখানকার সদস্য। যাই হোক, এখান থেকে আমাদের মেইনলি প্রবেশ করা শুরু হলো। তো এখানে যে সারি সারি গাছগুলো তোমরা দেখতে পারছো, গাছগুলোতে কিন্তু সুন্দরভাবে যে সাদা চুন দিয়েছে বা রং করেছে সেগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। তো এর পাশেই কিন্তু আছে একটা পার্ক, ছোট্ট করে পার্ক। যারা বাচ্চা নিয়ে আসবে এখানে, বাচ্চাদের বিনোদনের জন্য এই পার্কটা কিন্তু অত্যন্ত প্রয়োজন। তো চলে এলাম একটা ছোট্ট করে যে পার্ক, সে পার্কের ভিতরে। আর এখানে কি কি আছে সেটাই তোমাদের দেখাই। এখানে যারা বাচ্চা নিয়ে আসবে তাদের জন্য এই পার্কটা কিন্তু খুবই সুন্দর একটা জায়গা, যেখানে লেখা আছে লায়ন্স শতবর্ষ শিশু উদ্যান। তো এই শিশু উদ্যানটা দেখো খুব সুন্দর, কিন্তু কিছু অ্যাক্টিভিটিস রয়েছে যেগুলি বাচ্চারা এসে কিন্তু এখানে খুব সুন্দরভাবে খেলতে পারবে। সেই অ্যাক্টিভিটিসগুলো কিন্তু এখানে রয়েছে, যেখানে ওইগুলো রয়েছে, ওই পাশেও কিন্তু রয়েছে। বেশ হিউজ পরিমাণের কিন্তু একটা জায়গা এখানে দেখতে পাচ্ছি। এই দ্বীপটা কিন্তু বলতে গেলে খুব সুন্দর একটা জায়গা, খুব মানে চারিদিকে গাছপালায় ভরা আর সুন্দর একটা পিকনিক স্পট। এখানে একটা ইগলও দেখতে পাচ্ছি, যেটা কিন্তু একটা মানে গোলের উপর রয়েছে, যেটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। তো দেখো পার্কটা কিন্তু এতই বড়, এই পাশেও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, এমনকি এখানে এসে মানুষ পিকনিকও করে। সত্যি এমন একটা জায়গায় চলে এলাম আজকে, মানে মঙ্গলদ্বীপে। এই জায়গাগুলো কিন্তু আগে এতটা পরিষ্কার করে রাখা ছিল না, যদিও এখন এখানে পিকনিক হচ্ছে সেই জন্যই কিন্তু সুন্দরভাবে এই জায়গাগুলো পরিষ্কার করে রাখা হয়েছে।
তোমরা দেখে হয়তো বুঝতে পারছো কি সুন্দরভাবে রাখা হয়েছে। একটা একদম মানে সবুজ পরিবেশে বলা যায় পিকনিকটা মানুষ করতে পারবে, এমনকি ঘুরতে পারবে। তোমরা পিকনিক ছাড়াও কিন্তু এখানে এমনিতেই ঘুরে যেতে পারো। সারা বছরই কিন্তু এখানে ঘুরতে আসার জন্য মানে থাকে আর কি এই জায়গাটা। যেহেতু এটা একটা মঙ্গলদ্বীপ, মানে চারিদিকে কিন্তু এই গাছপালা বা লোক অরণ্যেই কিন্তু বোঝায়। মাঝে মাঝে কিন্তু বসার কিছু জায়গা রয়েছে, যারা এখানে ঘুরতে আসবে তারা কিন্তু মাঝখানে বসবে। আর একটা জিনিস কিন্তু দেখে আমার খুবই ভালো লাগলো, এখানকার প্রত্যেকটা জায়গায় কিন্তু একটা করে ডাস্টবিন রাখা হয়েছে, কেননা অনেক মানুষ নোংরা করে, আর এই নোংরাগুলো কিন্তু তোমরা অবশ্যই ডাস্টবিনে রাখো। তো দেখো কি সুন্দর একটা সবুজ পরিবেশ। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে ঘরোয়া মানে একেবারে ফ্যামিলি পিকনিক বলা যায়, ফ্যামিলি পিকনিকই হচ্ছে। তো দেখতে পাচ্ছ বড় একটা কিন্তু হিউজ পরিমাণের জায়গা, এখানে সবকিছু পেতে নিয়েছে, নিয়েই কিন্তু এখানে। আচ্ছা দাদা, ফ্যামিলি পিকনিক হচ্ছে তো?
Family picnic.
আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা এসেছি খড়দা থেকে।
খড়দা থেকে। এই মঙ্গলদ্বীপটা কেমন লাগছে?
ভীষণ ভালো, ভীষণ ভালো।
ভীষণ ভালো। আচ্ছা, মানে এখানে আপনারা যখন এসেছেন মানে পিকনিক করতে, আলাদা কি এই এখানে পিকনিক করার জন্য টাকা দিতে হয়েছে?
না, আমাদের আলাদা কোনো টাকা পয়সা দেওয়ার ব্যাপার নেই,
মানে জাস্ট ওখান থেকে আসতে যা খরচ, তাই তো?
যা খরচ
আচ্ছা, এখানে মানে কোনো স্পট ভাড়া দিতে হয় ও আচ্ছা, মানে তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে এখানে কিন্তু সব রান্না বান্না করা হচ্ছে, এই যে সবকিছু কিন্তু করা হচ্ছে, আর জায়গাটা কিন্তু বেশ ভালো লাগছে।
না।
তো চলো আমরা একটু আরো ঘুরে আসি, কি কি আছে সেগুলো দেখে আসি। তোমরা আসলে পরে কিন্তু এমন কটেজ দেখতে পারবে, কিছু কিছু কটেজ কিন্তু এখানে আছে। তো এই কটেজগুলো এখন ভাড়া দেওয়া হয় কিনা সেটা আমি সঠিক বলতে পারবো না, তবে যেহেতু এই কটেজগুলো এখানে করে রেখেছে, অবশ্যই এই কটেজগুলো হয়তো বা ভাড়া দেওয়া হয়। তো তোমরা এখানে এসে যোগাযোগ করে কিন্তু এই কটেজগুলো থাকতে পারবা বা রাত্রি যাপন করতে পারবা। তো যত বেলা হচ্ছে তত কিন্তু মানুষ এই মঙ্গলদ্বীপে কিন্তু ভিজিট করছে। আর জায়গাটা কিন্তু এত বড় একটা জায়গা, একেবারে নদীর মাঝখানে, এই জন্যই কিন্তু বেশি পর্যটকের দৃষ্টি আকর্ষণ করে এই জায়গাটা। তো দেখো এই যে এখানে কিছু অস্থায়ী দোকান টোকান রয়েছে, সেই সব দোকান থেকে তোমরা কিন্তু কিনে নিতে পারো জল বা অন্য আদার্স কিন্তু জিনিস নিতে পারো, যেটা ওখানের থেকে একটু বেশি টাকা দিয়ে কিন্তু কিনতে হবে। পানীয় জলের কিন্তু কোনো সমস্যা নেই, কেননা এখানে কিন্তু এই যে ট্যাঙ্ক রয়েছে, যেগুলো কিন্তু একেবারে বিশুদ্ধ করেই কিন্তু জল আসবে, আর সেগুলো কিন্তু তোমরা খেতে পারবে। দাদার কাছে কিন্তু শুনলাম, এই যে কটেজগুলো তোমাদের দেখালাম, এই কটেজগুলোতে কিন্তু তোমরা দিনের বেলায় মানে থাকতে পারবে, রাতের বেলায় থাকার কোনো অনুমতি নেই, কেননা এখানে কিন্তু প্রচুর শেয়াল আছে। আর যাই হোক, কোনো সমস্যার কারণে কিন্তু রাতে এখানে থাকতে দেওয়া হয় না। তো তোমরা দিনে এসে যদি কারো মনে হয় যে শরীর একটু খারাপ লাগছে, তারা কিন্তু এই কটেজগুলোতে থাকতে পারো।
বন্ধুরা, তোমাদের আমি কিছুটা গুগল ম্যাপ দিয়ে দেখাচ্ছি যে কত বড় এই মঙ্গলদ্বীপটা, মানে অনেকটাই বড়। আর এটা কিন্তু প্রপারলি ঘুরতে গেলে অনেকটা টাইম লেগে যাবে। তো এখানে মেইনলি কি কি আছে দেখার সেগুলোই কিন্তু আমি তোমাদের সবাইকে দেখাবো। তো একটু সামনের দিকে এগিয়ে আসলে তোমরা কিন্তু আরও কটেজ দেখতে পারবে। এই যে টিনের যে কটেজগুলো, এই কটেজগুলো কিন্তু তোমরা দেখতে পারবে। তবে এই কটেজগুলোতে মনে হয় থাকতে দেওয়া হয় দিনের বেলায়, ওখানে বললো। তো এই রাস্তা দিয়ে বা আমি এখন রাস্তা দিয়ে যাচ্ছি, ওই সামনে আরও কিছু আছে দেখানোর। আর এখন কিন্তু যে বন জঙ্গলগুলো তোমরা দেখতে পারছো, এই বন জঙ্গলগুলো কিন্তু সব পরিষ্কার করা হচ্ছে। যে সরকারি আধিকারিকরা আছে তাদেরই কোনো একটা সংস্থায় কিন্তু এই বন জঙ্গলগুলো কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করছে। মানে যে গাছের ভেতরে যে ছোট ছোট লতা পাতাগুলো আছে, এইগুলো কিন্তু কেটে সুন্দর করে একটা ভালো পিকনিক স্পটে কিন্তু পরিণত করছে। তো দেখো বন্ধুরা, প্রত্যেকটা জায়গা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো কিন্তু। দেখো, অনেকে এসে টয়লেটের প্রবলেমে পড়েন, সে টয়লেটের কোনো প্রবলেম কিন্তু এখানে নেই। এখানে বিভিন্ন জায়গায় কিন্তু টয়লেট করার জন্য এই যে বাথরুম বা ওয়াশরুম তোমরা দেখতে পারবে। দেখো জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে, মানে একেবারে অন্য রকম কিন্তু মনে হচ্ছে এই জায়গাটা। এখন কিন্তু সব থেকে বেশি ভালো লাগছে, কেননা এই জায়গাগুলো আমি যখন ফার্স্ট টাইম এখানে এসেছিলাম, এই জায়গাগুলো কিন্তু পুরোটাই জঙ্গল ছিল। এই যে পুরো অ্যাক্টিভিটিসগুলো রয়েছে এখানে বাচ্চাদের, এই অ্যাক্টিভিটিসগুলো কিন্তু কিছুই দেখা যাচ্ছিল, তবে বিশেষভাবে মানে ভালো করে তেমন কিন্তু দেখা যাচ্ছিল না। তো এখন কিন্তু এই জায়গাগুলো বা এইগুলো খুব সুন্দর করে দেখা যাচ্ছে। দেখো এখানে কিন্তু একটা বাচ্চাদের যে অ্যাক্টিভিটিস সেটা রয়েছে, সেগুলো কিন্তু বেশ সুন্দর। আমি এখন অনেকটা ভিতরে চলে এসেছি, আর ভিতরে আসতেই রবীন্দ্রনাথ ঠাকুরের একটা স্মৃতি ফলক বা একটা মঞ্চ কোয়ালিটির একটা মূর্তি কিন্তু এখানে রয়েছে। এখানে কন্যাশ্রী মঞ্চ লেখা রয়েছে। আর এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের যে স্ট্যাচুটা, সেই স্ট্যাচুটা কিন্তু এখানে রয়েছে। যদিও বিভিন্ন জায়গায় মানে এই মঙ্গলদ্বীপের বিভিন্ন জায়গার আরও অনেক কিছু আছে, সেগুলো কিন্তু তোমাদের ঘুরে ঘুরে দেখতে হবে। আর একটা কথা বলি, তোমরা যদি একা এখানে আসো তাহলে কিন্তু একটা গা ছমছম পরিবেশ এখানে আছে। এই জন্য তোমরা একটু ঘুরতে হলে একজন বা আরেকজন সাথে আনলে আমার মনে হয় সবথেকে বেশি ভালো হবে। যদিও চারপাশে অনেক মানুষ আছে, তবুও এটা কিন্তু একটা জঙ্গল, যেটা তোমরা হয়তোবা মানে বুঝতেই পারছো দ্বীপ, সেই জন্যই কিন্তু একটা মানুষ সাথে থাকলে সব সময় ভালো হয়। তো এইটা কিন্তু তোমরা করবে, একা না আসাই ভালো। ওই পাশে কিন্তু আরও একটা সুন্দর জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে একটা গিটার দিয়ে সুন্দর একটা বেদের টাইপের ওখানে রেখেছে, যাতে করে মানুষ এসে বসতে পারে। তো বন্ধুরা, এই মঙ্গলদ্বীপের অনেকটা জায়গা জুড়েই কিন্তু মাঠ, কিছুটা অংশ জুড়ে শুধু পিকনিক করার জায়গা। তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো।
এর পাশ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা কিন্তু কলা বাগান থেকে শুরু করে যেগুলো শস্য রোপণ করা হয়, প্রত্যেকটাই কিন্তু ওখানে শস্য টস্য সব কিন্তু মানে রোপণ করা হয় আর কি। আর এইটুকু হচ্ছে মঙ্গলদ্বীপ, যেখানে একটা অন্যরকম পরিবেশ আছে, অল্প মানে বেশি জায়গায় আছে, যেটা পিকনিক করার জন্য কিন্তু একটা উপযুক্ত জায়গা। আর এই যে এই পর্যন্ত কিন্তু রাখা, এই তারটা দিয়ে কিন্তু এই যে পিলারগুলো রয়েছে, এই পিলার দিয়ে কিন্তু এই জায়গাগুলো এইভাবে রাখা হয়েছে। আর এইগুলো কিন্তু যদিও পরিষ্কার করেনি, আস্তে আস্তে সম্ভবত পরিষ্কার করবে। তো বন্ধুরা, একেবারে কিন্তু অন্যরকম একটা পরিবেশ, যেই পরিবেশের ভিতরে তোমরা কিন্তু আসলে মন যদি ভালো না হয়, আমি কি বলেছি, তো অবশ্যই তোমরা একবার হলেও এই মঙ্গলদ্বীপ, কলকাতার খুব কাছে, এই মঙ্গলদ্বীপে তো তোমরা ঘুরে যেও। আর এটা তোমাদের আগে দেখানো উচিত ছিল, এই যে মঙ্গলদ্বীপের এখানে কিন্তু একটা রেস্ট্রিকশন আছে, সেটা হচ্ছে প্রবেশের সময় সকাল 9টা থেকে, মানে সকাল 9টা থেকে প্রবেশ করতে পারবে, আর প্রস্থানের সময় বিকাল 5টা। এর মধ্যে কিন্তু তোমরা এখানে মানে প্রবেশ করতে পারবে না বা থাকতে পারবে না। সুন্দর একটা মন্দির কিন্তু এখানে রয়েছে, যেখানে বাবা লোকনাথজি রয়েছেন। এখানে এসে একটা জায়গা দেখে কিন্তু আমি খুবই অবাক হচ্ছি। আমি বলতে পারবো না এই জায়গাটা ঠিক এখানে এমনভাবে কেন রেখেছে, মানে এমনভাবে করে রাখার মানেটা কি। তবে যতটুকু মনে হচ্ছে এইটা কিন্তু একটা বসারই জায়গা, যেখানে কিন্তু যারা এখানে পিকনিক করতে আসবে তাদের কিন্তু খুব বসার জন্য একটা সুন্দর যে জায়গাটা, সেই জায়গাটা সম্ভবত এটা করেছে বা এটা করবে। তো দেখো বন্ধুরা, বেশ সুন্দর লাগছে কিন্তু জায়গাটা। তো বন্ধুরা, সবকিছুই কিন্তু তোমাদের দেখালাম, কিভাবে আসতে হবে, কি কি দেখতে পারবে সবকিছুই। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।